হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি আপনাদের মধ্যে ভিডিও নিয়ে। এখন আমি আছি সরিষা ক্ষেত্রে। সরিষা ক্ষেত্রে নিয়ে কিছু কথা আছে, মানুষ কেন আসে, এখানকার আবহাওয়া, এখনকার আসে মানুষ সৌন্দর্য দেখার জন্য, বলতে গেলে শুধু ফুলের গন্ধ নেওয়ার জন্য। প্রাচীনকালে কথা আছে না, সরিষা ক্ষেত্রে ভূত থাকে, তাই মানুষ সরিষা খেতে আসে দেখতে, তাতে মানুষ বুঝে সরিষা ক্ষেতে আসলে কি ভূত আছে নি। এইসব গান বাজনা কথা মানুষ এখন আগে বিশ্বাস করতো, এখন আর মানুষ বিশ্বাস করে না এসব কথা। মানুষ তো আধুনিক যুগে আধুনিক যুগে মানুষ এসব কথা বিশ্বাস করে না। মানুষ আসলে সরিষা ক্ষেত সৌন্দর্য একটা জিনিস, ফুলে চারদিকে ফুল আর ফুল, এসব ভিডিওটাই সুন্দর, এইসব প্রকৃতির প্রকৃতি আসলে প্রকৃতি সুন্দর। এসব এসবের জন্য প্রকৃতির কাছে এসব আরও সুন্দর কিছু আছে যা মানুষকে উপভোগ করার জন্য আল্লাহ বানাইছে। এসব নিজেরা নিজেদের জন্য এসব সুন্দর কিছু হওয়ার ক্ষেত্রে এসব মানুষ মানে বর্তমানে এসব তো কমই করে, আগে তো মানুষ সবসময় করতো এসব। যে কিছু তো সৌন্দর্য তো সব কাছে। আমরা আজকে এসেছি এসব নিয়ে কিছু কথা বলেন। সরিষা ক্ষেত অনেক সুন্দর হয় এবং এসব সৌন্দর্য আমাদের সবাইকে উপভোগ করতে দেয়। আমার ভিডিও যে যে দেখছেন তাদেরকে বলছে লাইক একটা কমেন্ট।